আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো ছেলে বা মেয়েকে কুকুর পাগল করে নিজের কাছে তিন দিনের মধ্যে হাজির করতে পারবেন এমন একটি শয়তানি কালো জাদু বশীকরণ। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চাইলে অথবা করার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমার ইউটিউব চ্যানেল আছে, আমাকে সবই দিতে হবে। তো নকশাটি শনিবার মঙ্গলবার আপনারা লিখবেন সাদা কাগজে একটি নকশা লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। উদ্দেশ্যটা আপনার বাংলাতে লিখে দিলেই চলবে, কোনো সমস্যা নেই, কাজ হবে। এটাতে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে এই কাগজটাতে আপনারা ঘি লাগাইবেন, ঘি, দেশি ঘি। এই ঘি এতে ভরাইবেন, ভালো মতো দেশি ভালো মানের ঘি নেবেন, নিয়ে কাগজে ভরাইবেন। ভরানোর পর এই কাগজটি আপনারা রুটির মধ্যে দেবেন, দিয়ে কালো কুকুরকে খাওয়াইবেন। কোনো মেয়েকে যদি বশীকরণ করতে চান তাহলে মেয়ে কালো কুকুরকে খাওয়াইবেন, আর মেয়ে যদি ছেলেকে বশীকরণ করতে চায় তাহলে ছেলে কালো কুকুরকে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা খেলা দেখতে পারবেন। বশীকরণ কাকে বলে। ওই ছেলে বা মেয়ে অস্থির হয়ে পাগল কুকুরের মতন আপনার পিছে পিছে ঘুরতে থাকবে। খুবই খতরনাক বিদ্যা, প্রয়োগ করুন, অনুমতি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।